যশোর বোর্ড দু হাজার উনিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব আমাদের ইজি ম্যাথ বই থেকে। আমাদের ইজি ম্যাথ বইয়ের প্রত্যেকটা অঙ্কের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। যশোর বোর্ড দু হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্ন এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে কোণ C equal to sixty degree, cot B equal to root three. তাহলে কোণ C equal to sixty degree, cot B equal to root three, এই দুইটাই তথ্য এখানে আমাদের দেওয়া রয়েছে। এই তথ্যের আলোকে আমাদেরকে প্রশ্নগুলো সমাধান করতে হবে। আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নেরই সমাধান করব। তো সবার প্রথমে ক নাম্বার যেই প্রশ্নটা এখানে আমাদের দেওয়া রয়েছে, ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে cosec theta equal to two, cosec theta equal to two হলে ট্যান থিটার মান নির্ণয় করো। তো আমরা এখানের মধ্যে যেই কাজটা করতে পারি যে cosec theta equal to two, তাহলে টু কোসেক কত ডিগ্রির মান? আমরা জানি কোসেক থার্টি ডিগ্রির মান, কোসেক থার্টি ডিগ্রির মান হলো টু। তো cosec theta equal to two, এই টু এর পরিবর্তে কোসেক থার্টি ডিগ্রি বসাইতে পারি, কারণ কোসেক থার্টি ডিগ্রি মানই তো টু, তাহলে টু এর পরিবর্তে কোসেক থার্টি ডিগ্রি বসাইতে পারি। উভয় পক্ষ থেকে থিটা বাদ, ইয়া কোসেক বাদ, উভয় পক্ষ থেকে যখন কোসেক বাদ হয়ে যাবে তাহলে theta equal to thirty degree পেয়ে যাব। তাহলে থিটার মান থার্টি ডিগ্রি, ওই থার্টি ডিগ্রি এখানে এখানের মধ্যে এসে বসাবো, বাস আমরা তিন থার্টি ডিগ্রি মান লিখে দিলি অঙ্কটা কমপ্লিট। তাহলে চলেন আমরা আমাদের এখানে আমাদের কীভাবে সমাধানটা লিখেছি সেটা দেখাই। আমরা এখানে লিখলাম দেওয়া আছে cosec theta equal to two, cosec thirty ডিগ্রির মান হচ্ছে টু, উভয় পক্ষ থেকে কোসেক বাদ, থিটার মান থার্টি ডিগ্রি। এবার ট্যান থিটা, ট্যান থিটা মানে tan thirty degree, tan thirty degree মান ওয়ান বাই রুট থ্রি, অঙ্ক কমপ্লিট। তাহলে ক নাম্বার অঙ্ক শেষ। আমরা এখন যাব খ নাম্বার প্রশ্নে। খ নাম্বার প্রশ্নে কি বলছে? খ নাম্বার প্রশ্নে বলছে উদ্দীপকের তথ্য অনুসারে প্রমাণ করো যে cosec square B plus sec square B divided by cosec square B minus sec square B equal to two. আমাদেরকে তারা প্রমাণ করতে বলছে যে তোমরা প্রমাণ করো যে বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ। তো আমরা বাম পক্ষের মধ্যে কি দেখতেছি? Cosec square B sec square B, এটা আমরা দেখতেছি। তো সেই ক্ষেত্রে আমরা যেই কাজটা করব, উদ্দীপকের মধ্যে এই যে এখানের মধ্যে প্রশ্নের মধ্যে যে বি আছে, এই বি দ্বারা কিন্তু মূলত কোণকে বোঝানো হচ্ছে, কোসেক স্কোয়ার বি। তো যেহেতু একটা ত্রিকোণমিতিক অনুপাতের পাশে এই বি দেওয়া, তার মানে এই বি মূলত কোণকে বোঝানো হচ্ছে, অর্থাৎ বি কোণের সাপেক্ষে কোসেক ত্রিকোণমিতিক অনুপাত কোসেক এর মান।
তো এখন আমরা যে কাজটা করতে পারি, উদ্দীপকে cot B equal to root three দেওয়া আছে। তো আমরা জানি যে কোনো সংখ্যার নিচে মনে মনে ওয়ান থাকে, তাই না? যে কোনো সংখ্যার নিচে মনে মনে ওয়ান থাকে, তাহলে রুট থ্রি এর নিচে মনে মনে ওয়ান আছে। তাহলে আমরা কট বি মানে কি, বি কোণের সাপেক্ষে কট, এই ত্রিকোণমিতিক অনুপাতের মান হচ্ছে রুট থ্রি বাই ওয়ান। আচ্ছা, তো এখন এই কট জানি কার সাথে সম্পর্কিত? টেনের সাথে সম্পর্কিত। টেনের বেলায় আমরা কি বলি? লম্ব বাই ভূমি। টেনের ক্ষেত্রে আমরা কি বলি? লম্ব বাই ভূমি। তাহলে কটের বেলায় কি বলবো? ঠিক উল্টাটা, ভূমি বাই লম্ব। টেনের বেলায় যেহেতু আমরা বলি লম্ব বাই ভূমি, তাহলে কটের বেলায় কি বলবো? ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এই রুট থ্রি হচ্ছে ভূমি আর এই ওয়ান হচ্ছে লম্ব। তাহলে আমরা ভূমি পেয়ে গেলাম, আমরা লম্ব পেয়ে গেলাম। এবার আমরা অতিভুজটা বের করে ফেলবো পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে। যখন আমরা অতিভুজটাও পেয়ে যাব তখন আমরা তাহলে ভূমি জানি, লম্ব জানি, অতিভুজও বের করে ফেলবো, তাহলে সব কিছু আমরা জানি। তখন আমরা কোসেক বি অর্থাৎ বি কোণের সাপেক্ষে কোসেক এই ত্রিকোণমিতিক অনুপাতের মানটা বের করে ফেলবো। বি কোণের সাপেক্ষে সেক, সেক বি এটার মান আমরা বের করে ফেলবো। যখন মানগুলো বের করে ফেলবো বসাই দিব, অঙ্ক শেষ। তাহলে চলেন আমরা অঙ্কটা করে ফেলি, খুবই মজার অঙ্ক। তাহলে আমরা এখন চলে যাই, আমরা যেহেতু দেওয়া আছে cot B equal to root three অর্থাৎ ভূমি বাই লম্ব, তাহলে সেই ক্ষেত্রে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করলাম, এবিসি একটি সমকোণী ত্রিভুজ। এখানের মধ্যে এই যে বি কোণকে আমরা টার্গেট করলাম, তাহলে এই বি কোণের সাপেক্ষে এই এবি হচ্ছে ভূমি, এসি হচ্ছে লম্ব আর বিসি হচ্ছে অতিভুজ। তো আমাদের এখানের মধ্যে cot B equal to root three দেওয়া, রুট থ্রি মানে হচ্ছে ওয়ান, তো আমরা রুট থ্রিকে এখানের মধ্যে বসাই দিলাম ভূমি হিসাবে আর ওয়ানকে বসাই দিলাম লম্ব হিসাবে, কারণ কট মানে হচ্ছে ভূমি বাই লম্ব, কট মানে কি? ভূমি বাই লম্ব। তাহলে ভূমির মান রুট থ্রি আর লম্বর মান হচ্ছে ওয়ান। এবার অতিভুজটা মান আমাদেরকে বের করতে হবে, এটা আমরা প্রথমেই লিখি নাই, আগে তো অঙ্কটা করছি তারপরে এটা লিখছি। তো অতিভুজের মানটা আমরা কীভাবে বের করতে পারি? পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা জানি অতিভুজের বর্গ সমান অপর দুই বাহুর বর্গের সমষ্টি। তার মানে B C square equal to A C square plus A B square. এসির মান হচ্ছে ওয়ান, এবির মান হচ্ছে রুট থ্রি। আমরা এবার এদেরকে তাহলে ওয়ানকে স্কোয়ার করলে হবে ওয়ান, রুট থ্রিকে স্কোয়ার করলে হবে থ্রি, তাহলে হয় ফোর। তো বিসি মানে হবে রুট ওভার ফোর, কারণ এখানে তো বিসি স্কোয়ার আছে, একদিকের স্কোয়ার আরেকদিকে গেলে কি হয়? রুট হয়, তাহলে রুট ফোর মানে হচ্ছে টু, তাহলে বিসির মান হচ্ছে টু। বিসির মান কত? বিসির মান হচ্ছে টু। আমরা এটা নির্ণয় করে ফেললাম, তাহলে আমরা বিসির মান পেয়ে গেছি টু। তো এখন তাহলে ভূমি জানি, লম্ব জানি, অতিভুজ জানি, আমরা এখন কোসেকের মান বের করব। এই বি কোণের সাপেক্ষে কোসেকের মান বের করব। আচ্ছা, কোসেক জানি কার সাথে সম্পর্কিত? সাইনের সাথে সম্পর্কিত, সাইনের সাথে সম্পর্কিত। তাহলে সেই ক্ষেত্রে সাইন মানে আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ। সাইন মানে লম্ব বাই অতিভুজ। তাহলে সাইন মানে যদি হয় লম্ব বাই অতিভুজ, তাহলে কোসেক মানে হবে অতিভুজ বাই লম্ব।
যেহেতু সাইন আর কোসেকের মধ্যে সম্পর্ক আছে যে সাইন যা হবে কোসেক হবে উল্টা, কোসেক যা হবে সাইন হবে উল্টা, তাহলে আমরা সাইনের ব্যাপারে আমরা কি জানি? সেটা হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে সাইনের ক্ষেত্রে যদি আমরা লম্ব বাই অতিভুজ জানি, তাহলে কোসেকের বেলা হবে অতিভুজ বাই লম্ব। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি অতিভুজ বাই লম্ব, এটা অতিভুজ এটা লম্ব, two by one, two by one. চলেন আমরা একটু এটা দেখাই, পরের পৃষ্ঠাতে রয়েছে। আচ্ছা, তো এই যে আমরা এটা লিখে দিলাম, এই যে তাহলে কোসেক স্কোয়ার বি, তাহলে কোসেক স্কোয়ার বি মানে কি? Cosec B whole square. Cosec square B মানে কি? Cosec B whole square. তো কোসেক বি এর মান কত? টু বাই ওয়ান, অর্থাৎ অতিভুজ বাই লম্ব। আচ্ছা, এবার আমরা সেক বি বের করবো, যেহেতু এখানে সেক স্কোয়ার বি আছে তাহলে sec B whole square, sec B whole square. আচ্ছা, সেকের সাথে যেন কার সম্পর্ক? সেকের সাথে সম্পর্ক হচ্ছে কসের। তো কসের বেলা আমরা কি বলি? ভূমি বাই অতিভুজ। কসের বেলা কি বলি? ভূমি বাই অতিভুজ। তাহলে এখন সেকের বেলায় কি বলবো? অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। তাহলে অতিভুজ হচ্ছে টু, ভূমি হচ্ছে রুট থ্রি, তাহলে টু বাই রুট থ্রি। তাহলে সেই ক্ষেত্রে আমরা sec B whole square, sec বির মান টু বাই রুট থ্রি আর স্কোয়ারটা বাহিরে দিয়ে দিলাম। তাহলে এখন আমাদেরকে তো এটা প্রমাণ করতে বলছে, তাহলে আমরা এখানের মধ্যে প্রদত্ত রাশি না লিখে বাম পক্ষ কথাটা লিখে দিই। প্রদত্ত রাশি না লিখে বাম পক্ষ কথাটা লিখে দিব এখন। আচ্ছা, তাহলে আমরা বাম পক্ষ এখানে লিখে ফেললাম শব্দটা, বাম পক্ষ শব্দটা লেখা হয়ে গেল। আর এখানের মধ্যে আমরা ডান পক্ষ কথাটা একটু লিখে দিই। তাহলে আমরা এখানের মধ্যে শব্দটা লিখে ফেললাম যে এটা বাম পক্ষ, যেহেতু আমাদেরকে প্রমাণ করার অঙ্ক এটা, হ্যাঁ, যেহেতু এখানে প্রমাণ করার কথা বলছে যে প্রমাণ করো যে এটা সমান এটা, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, এই জন্য আমরা এখানের মধ্যে বাম পক্ষটা লিখে দিলাম। এখন যেই বিষয় আমাদের এখন আর কাজ খুব একটা বেশি নাই, আমরা cosec B whole square, cosec B এর মান লিখেছি whole square plus sec B এর মান লিখেছি বাহিরে স্কোয়ার। তো মানগুলো আমরা বসালাম, ক্যালকুলেশন করবো এখন শুধুমাত্র। টু কে স্কোয়ার করলে ফোর হয়, আমরা একটু বড় করে দেখাই। তাহলে সেই ক্ষেত্রে টু কে স্কোয়ার করলে ফোর আর নিচে ওয়ান, টু কে স্কোয়ার করলে ফোর আর রুট থ্রি কে স্কোয়ার করলে থ্রি। একই কাজ নিচেও হবে। তো আমরা ফোরের নিচে ওয়ান বলতেই পারি, যে কোনো সংখ্যার নিচে ওয়ান ওয়ান থাকে, তাহলে ওয়ান আর থ্রি এর লসাগু হচ্ছে থ্রি, এক তিনের মধ্যে তিনবার যায় তিন চারা বারো, তিন তিনের মধ্যে একবার যায় চার একে চার। এবার একই কাজ এখানেও হবে, এক আর তিনের লসাগু, তাহলে এখানে আর বলার অপেক্ষা রাখে না, আমরা সামনের দিকে এগোতে পারি। তো এখন দেখেন যে বিষয়টা, সেটা হচ্ছে বারো যোগ চার তাহলে হয় ষোলো, সিক্সটিন বাই থ্রি লিখলাম। এই যে ভাগ চিহ্ন, ভাগকে উল্টাই দিব, তাহলে ভাগের পরে যে সে উল্টায় যাবে না। আচ্ছা, এখানে তো কত হয় eight by three, eight by three. তাহলে এই যে ভাগ চিহ্নকে উল্টায় গুণ করলাম, তাহলে এইট বাই থ্রি এটা উল্টায় গিয়ে থ্রি বাই এইট হয়ে যাবে। থ্রি থ্রি কাটা, আট ষোলোর মধ্যে দুইবার যায়, তাহলে চলে আসছে টু, এটা ডান পক্ষ। তাহলে আমরা যে কাজটা করলাম এখানে তো মূলত সেটা হচ্ছে আমাদের উদ্দীপকে যে cot B equal to root three ছিল ওইটাকে ব্যবহার করে, যে এখানে তো রুট থ্রি আছে, এটা নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে সেই ক্ষেত্রে এইটাকে ব্যবহার করে একটা ত্রিভুজ অঙ্কন করলাম নিজেরা, আনুমানিক একটা ত্রিভুজ অঙ্কন করে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে অতিভুজের মানও বের করে ফেললাম। এখানে ভূমি আর লম্ব আছে, আমরা অতিভুজের মান বের করে ফেললাম। তাহলে ভূমি, লম্ব, অতিভুজ সব আমরা জানি। আমরা এবার কোসেক বি, সেক বি তাদের মান বের করলাম, বসিয়ে দিলাম, অঙ্ক ক্লোজ। তাহলে আমাদের খ নাম্বার অঙ্কটা বাম পক্ষ ডান পক্ষ পরস্পর সমান হয়ে গিয়েছে। আমরা এখন গ নাম্বার প্রশ্নে যেতে চাই। গ নাম্বার প্রশ্নে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে four sine square theta minus two plus two root three into sine theta plus root three equal to zero. এখানের মধ্যে এটা একটা তথ্য যে এই সম্পূর্ণটা সমান জিরো। এই যে একটা সমীকরণ, এই সমীকরণটি সমাধান করে উদ্দীপকের আলোকে দেখাও যে থিটা ইকুয়াল টু হাফ কোণ সি এবং theta equal to root C. এই কথাটার মানে কি? এই কথাটার মানে হলো এই যে তারা একটা সমীকরণ দিয়ে দিছে four sine square theta minus two plus two root three into sine theta plus root three equal to zero. এই যে একটা সমীকরণ, এই সমীকরণটা ব্যবহার করে এই সমীকরণটা আমরা সমাধান করব। এই সমীকরণটা আমরা সমাধান একদম স্বাভাবিক নিয়মেই আমরা এটা সমাধান করে ফেলব। সমাধান করার পরে থিটার যেই রেজাল্টগুলো আসবে, আমাদেরকে বলছে তোমরা দেখাও থিটার রেজাল্ট আসবে হাফ কোণ সি, মানে কি হাফ ইন্টু কোণ সি। এই যে এখানে লেখা আছে সিক্সটি ডিগ্রি, কোণ সি এর মান কত? সিক্সটি ডিগ্রি। তাহলে হাফ কোণ সি, তাহলে হাফ ইন্টু সিক্সটি ডিগ্রি। এক কথায় যদি বলি হাফ ইন্টু সিক্সটি ডিগ্রি মানে কি thirty degree. Half into sixty degree কাটাকাটি করলে তিরিশ ডিগ্রি, তার মানে থিটার মান তিরিশ ডিগ্রি আসবে। যখন থিটার মান তিরিশ ডিগ্রি আসবে আমরা পরের লাইনে গিয়ে লিখবো হাফ ইন্টু কোণ সি, কারণ সিক্সটি ডিগ্রিকে তো হাফ দিয়ে গুণ দিলে থার্টি ডিগ্রি হয়, আমরা একটু অন্যরকমভাবে লিখলাম হাফ কোণ সি। তারপরে থিটার মান বেরোবে সিক্সটি ডিগ্রি, মানে থিটার মান দুইটা বেরোবে, থার্টি ডিগ্রিও বেরোবে সিক্সটি ডিগ্রিও বেরোবে। থার্টি ডিগ্রি যেটা বেরোবে তাকে আমরা লিখবো হাফ কোণ সি, আর সিক্সটি ডিগ্রি যেটা বেরোবে সেটা আমরা লিখবো কোণ সি। তাহলে একদমই সহজ। চলেন আমরা এই সমীকরণটা সমাধান করে ফেলি। আমরা সাইন থিটা দিয়ে টুকে গুণ দিব, টু রুট থ্রিকে গুণ দিব, একদম নর্মালি অঙ্কটা হয়ে যাবে। আমরা উদ্দীপকের তথ্যটা লিখলাম, দেওয়া আছে কোণ C equal to sixty degree. প্রশ্নের মধ্যে বলা আছে four sine square theta minus two plus two root three sine theta plus root three equal to zero. আমরা সাইন থিটা দ্বারা টুকে গুণ দিব, তাহলে মাইনাস টু সাইন থিটা, আমরা সাইন থিটা দ্বারা এটাকে গুণ দিব, তাহলে minus two root three sine theta plus root three. তো এখন দেখেন আমরা এই প্রথম দুইটা পদ থেকে কমন নিতে পারি, টু কমন নেওয়া যায়, সাইন থিটা কমন নেওয়া যায়। টু সাইন থিটা দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে থাকে two sine theta, two sine theta যদি এটাকে ভাগ করি তাহলে হয় ওয়ান। এবার এই দুইটা পদের মধ্যে প্রথমে মাইনাস আছে, মাইনাস নিলাম, রুট থ্রি দুই জায়গাতেই আছে, রুট থ্রি কমন নিলাম, মাইনাস রুট থ্রি যদি আমরা এদেরকে ভাগ করি, মাইনাসে মাইনাসে প্লাস রুট থ্রি দ্বারা ভাগ করলে টু সাইন থিটা, প্লাসে মাইনাসে মাইনাস রুট থ্রি দ্বারা ভাগ করলে ওয়ান।
দুইটা ব্র্যাকেটে একই তথ্য লেখা, তাহলে এই ব্র্যাকেটটা একবার লিখলাম, two sine theta minus one, এই ব্র্যাকেটটা একবার লিখলাম, আর two sine theta minus root three তাকে আবার ব্র্যাকেটের মধ্যে লিখলাম। দুইটা ব্র্যাকেটের মধ্যে যেহেতু একই তথ্য তাকে আমরা একটা ব্র্যাকেটের মধ্যে লিখলাম, আর two sine theta minus root three তাকে একটা ব্র্যাকেটে লিখলাম, ইকুয়াল টু জিরো। আমরা এখন হয় অথবা দিয়ে কথাটা বলতে পারি, হয় two sine theta minus one equal to zero অথবা two sine theta minus root three equal to zero. তাহলে আমরা এখন বলি হয় two sine theta minus one equal to zero, minus one এই পাশে আসলে হবে ওয়ান, এই যে টু এখানে গুণ আকারে আছে এই সাইডে আসলে হবে ভাগ, তাহলে sine theta equal to half. তো এই যে হাফ, আমাকে তো থিটার মান বের করতে হবে, তাহলে sine theta equal to half, আমি থিটার মান বের করতে চাই, তাহলে এই সাইনকে বাদ দেওয়ার চেষ্টা করতে হবে। এই পাশে যদি আমি সাইন আনতে পারি তাহলে আমি দুই পাশ থেকে সাইন বাদ দিয়ে দিব, থিটার মান বের হয়ে যাবে। আমরা জানি সাইন থার্টি ডিগ্রি মান হাফ, তাহলে হাফের পরিবর্তে সাইন থার্টি ডিগ্রি বসাই দিলাম, কারণ হাফ যা সাইন থার্টি ডিগ্রি তা, তাহলে হাফের পরিবর্তে সাইন থার্টি ডিগ্রি লিখলাম, দুই দিক থেকে সাইন বাদ, থিটার মান থার্টি ডিগ্রি। তো আমাদের প্রশ্নে বলছে theta equal to half root C, দেখেন এই যে তিরিশ ডিগ্রি আসছে, হাফ ইন্টু সিক্সটি ডিগ্রি বলা যায়, হাফ ইন্টু সিক্সটি ডিগ্রি কাটাকাটি করলে তিরিশ ডিগ্রিই হবে ঘুরে ফিরে। তখন সিক্সটি ডিগ্রি মানে তো রুট এই যে ইয়া কোন সি, সিক্সটি ডিগ্রি মানে হচ্ছে কোন সি, তাহলে আমরা সেটা এখানে লিখে দিলাম যে হাফ কোন সিক্সটি ডিগ্রি, তো সিক্সটি ডিগ্রির পরিবর্তে রুট ইয়া কোন সি লিখলাম, হাফ কোন C, theta equal to half কোন সি। এবার আসেন অথবাতে যাই, two sine theta minus root three, minus root three ওই সাইডে চলে গেল, টু এখানে গুণ ওই সাইডে গিয়ে ভাগ হয়ে গেল, তাহলে root three by two, sine sixty ডিগ্রির মান রুট থ্রি বাই টু, উভয় দিক থেকে সাইন বাদ হয়ে গেল, থিটার মান সিক্সটি ডিগ্রি আর সিক্সটি ডিগ্রি মানে কোন সি, তাহলে থিটার মান কোন সি বের হয়ে গেছে। তাহলে আমরা দেখলাম যে আমাদের এইখানে প্রশ্নের মধ্যে যে সমীকরণটা দেওয়া ছিল এই সমীকরণটা সমাধান করে আমরা থিটার দুইটা মান পেয়েছি, থিটার দুইটা মান পেয়েছি, একটা মান হচ্ছে হাফ কোন সি, আরেকটা মান হচ্ছে কোন সি। তাহলে এটা যেহেতু আমাদেরকে তারা দেখাইতে বলছিল, দেখাও যে, এই যে বলছে দেখাও যে এটা এবং এটা দেখাইতে বলছে, তো আমরা অঙ্কটা করে দেখিয়ে দিলাম, পাশে লিখে দিলাম দেখানো হলো। তো আমরা ইজি ম্যাথ বই ব্যবহার করে যশোর বোর্ড দু হাজার উনিশের এই অঙ্কটা খুব ইজিভাবেই সমাধান করে ফেললাম। আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।